মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রোজায় ভক্তি রাখছি। এবং আজকে এখানে আমার নানার মাধ্যমে আসা আমার শ্রদ্ধেয় নানা ভাই সুলতান ভান্ডারী নানা, আমার নানা ভাইয়ের প্রতি সালাম রাখছি। এবং এখানে উপস্থিত আছেন শ্রদ্ধেয় জাহাঙ্গীর মেম্বার ভাই এবং শহীদ ভাই, আসাদ ভাই, জয়নাল ভাই, দিন ইসলাম দিলু ভাই, রাসেল ভাই, রমিজ ভাই এবং আমার শ্রদ্ধেয় দুলা ভাই এবং মানিক ভুইয়া ভাই, নয়ন ভাইয়া, সবুজ ভাই, সবার প্রতি সালাম রাখছি। এবং কমিটিতে যারা যারা আছেন, আজকে গানের সভাপতি যিনি সুজন ভাইয়া এবং মহরম ভান্ডারী, শরীফ ভান্ডারী এবং প্রবাসী রবিন ভান্ডারী, সুরজ ভান্ডারী, সুজন ভান্ডারী, ইকবাল ভান্ডারী, মাসাব্বির ভাই, সুমন ভাই এবং ফারুক ভাই, রশিদ ভাই, জয়নাল ভাই, সুলতান ভাই, হাসিম ভাই, আওয়াল ভান্ডারী ভাই এবং জাকির ভাই, আরও যারা যারা আছেন, আসলে নাম বলতে গেলে সারা রাত্র বলেও শেষ করা যাবে না, তো আমি বেশি সময় নিব না। আজকে শিল্পীবৃন্দ যারা আছেন, মিউজিশিয়ানে যারা আছেন এবং সাউন্ডের যে ভাই আছেন, অত্যন্ত সুন্দর একটি সাউন্ড, ইউটিউবার ভাইরা যারা আছেন, সবার প্রতি সালাম রেখে আমি দুটি গান রাখছি। ভুল বেয়াদবি সকলে নিজ গুণে মার্জনা করবেন। তো আমি সর্বপ্রথম যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক এই 18,000 মাখলুকাতের একটি বালুকণাও সৃজন করতো না, আপনি আমি কেউ সৃষ্টি হতাম না। সেই দয়াল নবীর নামে একটি গান করছি। ধন্যবাদ। ও নবী রহমাত লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। নবী রহমাত লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের আপনি আপনজন। ও মায়ার নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মায়ার নবী, ও নূরের নবী গো, আপনি নবী আমার নির্ধনিয়ার ধন। ওরে আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্ধনিয়ার ধন।
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্ধনী আর ধন। ওরে কবর হাসর মিজানে পাই জানা নবী সামনে, ওরে কবর হাসর মিজানে পাই জানা নবী সামনে, দয়া করে দিও দর্শন। ও মায়ার নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মায়ার নবী ও নূরের নবী গো, আপনি নবী আমার নির্ধনী আর ধন। সবাই ওরে দেখা আপনার মাঝে দা ভাগ্যবতী বিবি খাদিজা, জীবন যৌবন করিল অর্পণ। ওরে দেখা আপনার মাঝে দা ভাগ্যবতী বিবি খাদিজা, জীবন যৌবন সব করলো অর্পণ। ওরে ধন দৌলত যাহা ছিল চরণে সইপা দিল। তো যাই হোক, আমাদের মধ্যে উপস্থিত সদ্য আরশাদ ভাই, জাহাঙ্গীর ভাই, আরো যারা যারা এসেছে আসলে আমি দেখতে পাচ্ছি না, সবার প্রতি সালাম রাখছি। আসসালামু আলাইকুম। ধন দৌলত যাহা ছিল চরণে সইপা দিল, পাইতে নবী আপনার দর্শন। ও মায়ার নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মায়ার নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আহা ওরে দেখিয়া হযরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, শৈল বুকে কত জ্বালাতন। আর দেখিয়া হযরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, শৈল বুকে কত জ্বালাতন। ওরে দেখা তাহার প্রেম ভক্তি, বিল্লালকে দিলেন মুক্তি। ওরে দেখা তাহার প্রেম ভক্তি, বিল্লালকে দিলেন মুক্তি, বানাইল আপনার আপন। ও মায়ার নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবী রহমাত লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। ও নবী রহমাত লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। আপনি নবী আমার জীবনের জীবন, মায়ার নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মায়ার নবী নূরের নবী গো, আপনি নবী আমার নির্ধনিয়ার ধন।